এরকম গাইস, আজকে আমাদের খেলার আকর্ষণীয় পুরস্কার হচ্ছে যে বিজয়ী হবে তাকে হচ্ছে 5000 টাকা পুরস্কার। সবাই খুশি হলে তাই তো। আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন গেম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে আমাদের খেলার সিস্টেমটা হচ্ছে সবাই fanny Gan গাবে এবং গানের সাথে যদি কোনো ধরনের কৌতুকের অভিনয় করতে পারে, এই অভিনয়ের মাঝে যদি কেউ হাসি হাসি দেয় তাহলে সে ডিসকোয়ালিফাই চলে যাবে। ঠিক আছে, আমাদের খেলাটা শুরু করছি। আপনারা সবাই প্রস্তুত আছেন তো? ওইখান থেকে। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ করে যাব নিবিয়া।
বকিলা রে বকিলা রে বকিলা রে বকিলা, তুই আমারে বডি দিয়া আজ আমারে কাইটালা।
বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে বুতা দাও কাইটালা, পিরিতের কেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
ভাইয়া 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 রে, ভাইয়া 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 রে, মনটা কত রে আমি জুতা দেয়া বাইরে রে। ভাইয়া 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 রে, ভাইয়া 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 রে, মনটা কত রে আমি জুতা দেয়া বাইরে রে।
টাঙ্কি তোমার সেদা কইরা দিছে কেউ তো বোঝে না।
সোনা বন্ধু তুই আমারে বুতা দাও দা খাইটালা, পিরিতের পেতা দিয়া যাইতা দইরা মাইরালা, পিরিতের কেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
ধাক্কা দিয়া কেতার তলে হারাইয়া তুই মাইরালা, যাতা দেয়া আমারে জিফরা ভাই বাইর কইরালা। এ ও এ।
শোনা বন্ধু তোমার কাছে আছে একটা বুতা দাও, যত পারো তত বেশি দিনে রাইতে কুপাও। শোনা বন্ধু তোমার কাছে আছে একটা বুতা দাও, যত পারো তত বেশি আমারে কুপাও, যত পারো তত বেশি আমায় তুমি কুপাও।
তোমায় বেবি ওলা খাইছে রে সামনে বসাইয়া, তোমায় বেবি ওলা নিব রে সামনে বসাইয়া।
তুই যদি ভালো না বাসস বিন্না গাছের লগে আমি ফাঁসি দিয়া যাই মুরে টেলিয়া। ইয়া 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 ইয়া।
দেখেছি প্রথমবার তাল গাছে বকরির খামার, কুত্তা নাচে কুত্তা নাচে কুত্তা নাচে, দিক দিগা দিক দিক দিগা দিক কুত্তা নাচে।
আমার জুতার মাঝে আছে গো সিলভার লাগানো, আমার জুতার মাঝে আছে গো সিলভার লাগানো, তারা দেখলে লাগে মায়া জুতায় মারে কুত্তা গো সিলভার লাগানো।
বন্ধু আমার আবুল্লা গান কয় ফাইলা ফাইলা, মন্ডায় কয় তারে কি করতাম রে। গানে গানে কথা কয় মনে আমার নাহি সয়, গানে গানে কথা কয় তবু নাহি শানে সয়, তবু আবুল্লা গান ধরে রে। বন্ধু আমার আবুল্লা মন্ডা কয় তারে বললা কি তাই আমি এখন করতাম রে। দর্শক বলেন আপনি নাই।
আমারে টেলা দিয়া ফালাইছে মেলাইয়া, জাঙ্গি বেন ফিন্দায়া করাইছে গোসল। বউয়ে আমায় দেয় না ভাত, কয় তুই সর সর। বউয়ে আমায় দেয় না ভাত, কয় তুই সর সর। দে রে তেলা, দে রে তেলা। সুন্দরী সুন্দরী দেখো তাকাইয়া, ভাঙিয়া দিছে কোমর তোমার হাড়া গুতা দিয়া। পাগল ছাগল রে আমি যদি পাইতাম, তার বাপ দাদার নাম আমি ভুলাইয়া দিতাম। আইসারার লগে তুই কথা কই স্টপ, হাইজ্যাক কইরা লইয়া তুই যাইবাম। আর একটা কথা যদি কও কালাসান, গাইরা মাথা কইরাই আমি কাইটা দিমু কান। যত কথা কও না কেন পরাণের পরাণ, তোমার লাগি দিতে পারি জান কুরবান। আর একটা কথা যদি কও সেরি, মনে হয় তোরে গলা টিপা মারি। I am sorry my very, তোমায় ইচ্ছে করে ফালাইয়া দেই দেরি। मैं तुमको प्यार करे तुमसे मिली है, जी के तो पता है तू मेरा है। पर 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 पर।
আমরা আজকে খেলার বিজয়ী পেয়ে গেছি, আর হচ্ছে আক্তার। আক্তার খুব ভালো পারফরমেন্স করছে। আক্তার, তোমার আজকে ম্যাচ জিতে কিরকম লাগছে, খেলা জিতে কেমন লাগছে?
আসলে এই ম্যাচটা জিতে আমার অনেক ভালো লাগতেছে। আমার মনে হচ্ছে যে এরকম ধরনের খেলা হলে আমি আরো খেলতাম। তো আমি চাই যে আমার মতো যারা ধৈর্য শক্তি নিয়ে মানে খেলা অংশগ্রহণ করছে বা সে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে পারছে, এরকম যদি থাকতে পারে তাহলে আমার মতো বিজয় করতে পারবে। আমি এটাই বিশ্বাস করি সবার।
আজকে তোমার খেলার অনুভূতি কি? তোমার অনুভূতি জানাও তো।
আমার অনেক অনেক ভালো লাগতেছে যে আমি যে বিজয় হয়েছি, এটা আমার কাছে আনন্দ উপভোগ হইতেছে যে আমি বইলা বুঝাইতে পারবো না ভাষা দিয়া। অনেক ভালো লাগতেছে।
ঠিক আছে, তোমার টাকা তুমি নিয়ে নাও।
তো দর্শক দেখেন, 5000 টাকা পেয়ে গেছি।
আপনার লাগবে না, এটা আমরা
5000 টাকা পেয়ে গেছি দেখেন।
খুশি, খুশি?
আমি অনেক খুশি, অনেক খুশি, এটা বইলা বুঝাইতে পারবো না। ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।